ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا راحم المساكين يا ذا الجلال والإكرام رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. يا رب كريم الله, আপনার পবিত্র হুকুম সলাতুল জুমার নামাজ পড়ে আল্লাহ কিছু সংখ্যক গুনাহগার বান্দাদেরকে নিয়ে আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়ালাম। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। ইয়া রব্বে কারীম আল্লাহ, যেভাবে সিজদা দেওয়া দরকার সেভাবে দিতে পারি নাই, যেভাবে দাঁড়ানো দরকার সেভাবে দাঁড়াইতেও পারি নাই। আয় আল্লাহ, যেভাবে রুকু দেওয়া দরকার আয় আল্লাহ পারি নাই, যেভাবে নামাজের মধ্যে মনোযোগ দেওয়া দরকার সেভাবেও পারি নাই। আল্লাহ, টুটা ফাটা নেক আমলগুলো তুমি কবুল ফরমাও, মেহেরবানি করে আমাদের সকলের আয় আল্লাহ মনের আশা বাসনাকে তুমি কবুল ফরমাও। ইয়া রব্বে কারীম আল্লাহ, আমাদের সকলের চরিত্রকে তুমি সুন্দর বানায় দাও। আল্লাহ, সিদ্দিকে আকবরের মতো চরিত্রবান হওয়ার তৌফিক দান করো, হযরত উমরের মতো চরিত্রবান হওয়ার তৌফিক দান করো, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চরিত্র দান করো। আল্লাহ তোমার নবীর পিয়ারা উম্মত হিসাবে আমাদের সকলকে কবুল ফরমাও। আয় আল্লাহ, নবীর সুন্নত মোতাবেক বাকি জীবন পরিচালিত করো আল্লাহ। রব্বে কারিম আল্লাহ, আমাদের সকলের সন্তানগুলোকে মা বাবার জন্য বাধ্যগত সন্তান বানায় দাও। আল্লাহ, আমাদের এলাকার প্রত্যেকটা নারী পুরুষকে তুমি দিনদার বানায় দাও। আয় আল্লাহ, সকলকে দিনের বুঝ দিয়া দাও রে আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, যারা মেডিকেলে ভর্তি আছে তাদেরকে সুস্থতার জিন্দিগি নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলের অন্তর থেকে হিংসা অহংকার দূর করে দাও। আল্লাহ, মুসলমান পরস্পরে মিল মোহাব্বত পয়দা করে দাও। আল্লাহ, আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ির পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, উস্তাদ মুরব্বী, পীর গাউস, আল্লাহ যত মানুষ অন্ধকার কবরে চলে গেছে রে আল্লাহ, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আমাদের দেশকে তুমি কবুল ফরমাও। দেশের মধ্যে যত অশান্তি বিশৃঙ্খলা রয়েছে দূর করে দাও। আল্লাহ, যত রকমের অশান্তি রয়েছে দূর করে দাও। ইসলাম প্রতিষ্ঠায় যারা জীবন দিল তাদেরকে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমাদের দেশকে তুমি ইসলামী রাষ্ট্র বানায় দাও। আয় আল্লাহ, আমাদের মসজিদকে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, মসজিদের আয় আল্লাহ অনেক টাকার প্রয়োজন, তোমার গাইবি খাজানার থেকে ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদের সামনের মাহফিলকে সফল করে দাও। আল্লাহ, যারা মাহফিলের জন্য শ্রম দিবে, আয় আল্লাহ, যারা সময় দিয়ে টাকা দিয়ে সাহায্য করবে, আল্লাহ তাদের সংসারের মধ্যে তুমি শান্তি দিও। আয় আল্লাহ, যারা মসজিদে বেশি বেশি দান করে, আল্লাহ সকলের দানগুলো তুমি নাজাতের ওসিলা বানায় দাও। আল্লাহ, আমাদের সকল মুসল্লি ভাইদেরকে তুমি দ্বীনের জন্য কবুল ফরমাও। আয় আল্লাহ, সকলকে তুমি আল্লাহ সিদ্দিক আকবরের মতো কবুল ফরমাও। আয় আল্লাহ, আমাদের সকলকে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল ফরমাও। আয় আল্লাহ, এলাকার প্রত্যেকটা নারী পুরুষকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দাও। আয় আল্লাহ, মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাও। আল্লাহ, আমাদের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, হিংসা অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমি গুনাহগার, মাসুম বাচ্চারাও হাত উঠাইছে, মুরব্বিয়ানে আজমরাও হাত তুলছে, যার হাত তোমার কাছে বেশি পছন্দ হয় তার হাতের ওসিলায় আমাদের সকলের মোনাজাত তুমি কবুল ফরমাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।